এটা আমার মা। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে তোমরা ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালের বাসি কাজ সেরে বাসি নাইটি চেঞ্জ করে আমি এদিকে কিন্তু রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে এই যে আমি তো আগের দিন এই যে যেগুলো কাছাকাছি করেছিলাম এগুলো হালকা ভেজা আছে। তোমাদের তো আগের দিন ভিডিওতে বলেছিলাম কিছু এখানে মেলেছি, কিছু ঘরে রেখেছিলাম। তো সেগুলোকেই ভাত বসিয়ে সিদ্ধ বসিয়ে দিয়ে এসে বাইরে মেলে দিচ্ছি, কারণ এখন রোদের দেখা মিলল তো, তাড়াতাড়ি করে মেলে না দিলে সারাদিনেও শুকাবে না। আর আমার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমার মাম্মাম সোনা উঠে পড়েছে। তো মাম্মাম সোনাকে সঙ্গে নিয়েই এই আমি আমার আজ ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। দিনের রোদ্রুটা মিষ্টি মিষ্টি ছিল, তবে আজকের রোদ্রুটা বেশ চনমনে কিন্তু। আজও কিছু কাছাকাছি করার আছে, বের করেছি, সেগুলোকে করে নেব। এই দেখো এদিকে ভাত উপর দিয়েই এদিকে দেখো প্যাপু চলে আসলো। এই বেকারি জিনিসপত্র সকাল সকাল গরম গরম পাওয়া যায় এই ভাইটার কাছে। আমি আবার আজকে দুটো ব্রেড নিয়ে নিলাম, তো টাকাটা দিয়ে দিলাম। পিসি কী করিস? তো বন্ধুরা বাজে এখন 3টে, পূজা আমার অনেক সময় হলেও হয়ে গেছে। মেয়েকে একটু ঘুম পাড়ালাম, দাঁড়াও দেখাচ্ছে। ওই দেখো মেয়েকে ঘুম পাড়ালাম আর ব্ল্যাঙ্কেটটা দিয়ে ঢেকে রেখেছি, ঠান্ডা বুঝতেই পারছো। আর এই যে ছেলেকে বলছি কখন থেকে জামা পরতে, ও ভাত খেলো নিজে নিজে। তো আমি এখন খেয়ে নেব, চলো খাওয়া দাওয়া করে তারপর কথা হচ্ছে। আজকে তো ওই সকালে সিদ্ধ করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আর ওই যে মাছের ঝোলটা আমি রাতেই বেশি করে করে নিয়েছিলাম, তো সকালে আর কোনো তাড়া ছিল না আজ। তো চলো এভাবেই করতে হয় বাচ্চা ছোটো থাকলে, তো এরকমটাই কিন্তু করে <laughs> ম্যানেজ করতে হয়। তো চলো খেয়ে নিই।
তো এদিকে আমি সমস্ত জামা কাপড়গুলো তো ছেলের হাত দিয়ে ঘরে রেখে দিয়ে আসতে বললাম। আর এই যে বিকেলে আবার ছেলের ফুল প্যান্ট ফুল গেঞ্জি এগুলো আমি একটু আগেই ধুয়ে মেলে দিলাম এখানে। আর এখন যেহেতু স্কুল বন্ধ, ওই সারাটা দিন তো দৌড়াদৌড়ি খেলছে, বালির মধ্যে নোংরা করছে, এরকমটাই করছে কিন্তু। আর এইদিকে আমি বসে গেলাম, এখন আর বাইরে খেলতে যেতে দিলাম না। কারণ কি বলো তো, কদিন থেকে না ভালো জিনিসের থেকে বেশি খারাপ জিনিসই যেন শিখছে। তো সেই কারণে বললাম যে আর বাইরে গিয়ে খেলতে যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো এখন। তো এদিকে আমি ওই যে ডালগুলো যে ওগুলো একটু ফাটিয়ে নিচ্ছি, কারণ শুকিয়ে গেলে একদমই হবে না, শুকিয়ে গেলে শক্ত চিমড়ে হয়ে যায় ভীষণ। তো এখন কাঁচা অবস্থায় কেটে ভালো করে মানে শক্তি একটু কম লাগে, আর শুকিয়ে গেলে না পরে আর হয়ই না। তো সেই কারণে এখন একটু ফাটিয়ে রাখছি, আর কদিন হয়েও গেল। আর ওই যে ঝাড়ুর কাঠিগুলো তো তোমাদের আগের দিন বলবো ওঠাবো, এই কোনায় দেখা যাচ্ছে। তো রাতে ওই মাছ টাছ আনলো, তো রান্নাবাড়ি করতে করতে অনেক রাত্রি হয়ে গেছিলো, আর রাতে আর পারিনি। আজকে কিছু করে রাখবো, অল্প অল্প করে প্রতিদিন করে রাখবো, কারণ একভাবে সত্যি বসে এখন ওই করার মতো সময়ও নেই, আরও হয়ও না জানো। তো রাতে তো আমি বলেইছিলাম যে করব, তো রাতে তোমাদের দাদাভাই আবার মাছ নিয়ে আসলো, ওগুলো ধোয়া, রান্না করা, মামা সোনাকে খাওয়ানো, ঘুম পাড়া, মানে বুঝতেই পারছো একজন থাকলে বা একজন রান্না বান্না করছে বা আমি এগুলো করছি তাহলে কিন্তু হয়েই যায়। একা থাকলে না ওই সব দিক সামলে একদিক যেন আবার হয়ে ওঠে না। সবটাই চেষ্টা করি সামলানোর, তবে কোনো কোনোটা কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন আবার হয় না। গ্যাস শেষ হয়ে গেলে এই খড়িগুলো কিন্তু আমার ভীষণ কাজে লাগে। যখনই গ্যাস শেষ হয়ে যায় তখনই কিন্তু আমি এই খড়িতে রান্না করি। আবার মাঝে মধ্যে এখন তো ঠান্ডার দিন, এই যে পৌষ পার্বণ চলে আসলো, পিঠে বলো সব কিছু কিন্তু আমি উনুনেই করি, কারণ উনুনেই না সবথেকে বেশি ভালো হয়, কিন্তু গ্যাসেও হয়, তবে উনুনেরটা কিন্তু আলাদাই একটা অন্যরকম স্বাদ। এদিকে দেখো ওর বন্ধু বান্ধবী সবাই এসে ওকে ডাকাডাকি করছে, তবে এখন আর না খেলতে যেতে ওকে একদমই মানা করলাম আমি, কারণ ওই যে তখন বললাম তোমাদের খারাপ ভালোটার থেকে বেশিরভাগ খারাপটাই শিখছে। তো সে কারণে বললাম না অনেক খেলেছো, আর এখন খেলতে হবে না। সামনে আজ না ছেলের আবার আজকে ভর্তি হলো, আজকে বই শেষ হয়ে গেছিলো তো বই আর আজকে হলো না, হয়তো কালকে দিবে। আবার তোমাদের দাদাভাইকে আবার কালকে আবার যেতে হবে বইয়ের জন্য। আর এই দেখো বন্ধু এসে বারবার ডাকছিল, আমি বললাম না খেলতে যেতে হবে না। আর এদিকে ও আমার সঙ্গে সঙ্গে একটু কাজ করছিল। সকালে যেন ওই সেই যে 10টার দিকে খেলতে বেরিয়েছিল, 12টার দিকে বাড়িতে এসেছে। আমি বললাম না এখন আর খেলতে দেবো না, তুমি বনুকে নিয়ে সবাই বাড়িতে এসেই খেলো, মাঠে বাইরে খেলা হবে না।
আর এই দেখো খড়িগুলো নিয়ে নিয়ে রাখছে, আর একটু বিরক্তই হচ্ছে। তো আর ওই যে ওই দুটো হলে হয়ে যায়, আর একটা চিকন আছে। এই যারা খড়ি কেটে দিয়ে গেছে না, ডালগুলো কেটে নিয়ে গেছে, ওই দিদাটাই কিন্তু আমাকে সম্পূর্ণ পাতাগুলো ছাড়িয়ে দিয়ে গেছে, ছাড়িয়ে বেঁধে দিয়ে গেছে। তো ভীষণ ভালোবাসে সে কারণেই। আর এদিকে দেখো আমি ছেলের সঙ্গে সঙ্গে আমি এবার খড়িগুলো দাঁড় করিয়ে রেখে দেবো ওখানে। আর ওখানে দেখতে পাচ্ছ দুই শালিক।
বিকেল বন্ধুরা, এই যে বসে বসে এত সময় সব ডালগুলিগুলো ফাটাচ্ছিলাম, করবো করবো করছিলাম, তবে আর আর হচ্ছিল না। তো আজ যেহেতু সব তাড়াতাড়ি হয়ে গেছিলো, তার জন্য আজকে ওই ডালগুলো সব ফাটিয়ে রাখলাম। আর পরে শুকিয়ে গেলে না খুব কষ্ট হয়। আর এইসব করার কারণ কি বলো তো, গ্যাস তো আছেই, টুকটাক যদি এইসবে খড়িতে রান্না করা যায় তাহলে গ্যাসটা বাঁচায়, সংসারে একটু আয় হয়, এটাই।
শুকনো খড়িগুলো আমি এই কার্টুনটার ভিতরে রেখে দেবো, কারণ এগুলোতে আবার রান্না করা যাবে, তা না হলে ওষে ভিজে যাবে। আর এখানে সমস্ত ডালগুলো আমি ফাটিয়ে রেখেছি। এবার চলো ওই যে ঝাড়ুর কাঠিগুলো এবার বের করবো, এগুলোকে একটু গুছিয়ে রেখে ঝাড়ুর কাঠিগুলো বের করে নেব। সব ডালগুলো ছাঁটা আমার হয়ে গেছে। এবার এই যে শুকনো খড়িগুলো এটাতে উঠিয়ে এখন আমি উঁচুতে রেখে দিলাম। আর এবার আমরা বসে পড়লাম, মা ছেলে মেয়ে তিনজনেই বসে পড়েছি ঝাড়ুর কাঠিগুলো বের করতে। সেদিনও না আমার সঙ্গে সঙ্গে ছেলে অনেকগুলোই উঠিয়েছিল, আর আজকেও ছেলে দেখো বসে গেছে। আর এদিকেও আমি ভাবলাম সন্ধ্যা এখনও তো হয়নি, ওই 4:45টার মতো বাজে, তো ভাবলাম সন্ধ্যা হতে হতে যে কটা আমি উঠাতে পারি, মোটামুটি বিকেলের কাজ আজকে হয়েই গেছে, সে কারণেই বসলাম এখন। আর মাম্মাম সোনাকেও দেখতে পাচ্ছ পিঁড়িতে বসে বসে আমাকে পাতাগুলো আগিয়ে দিচ্ছে। আর সমস্ত ডাল খড়িগুলো ওই যে যেগুলো কাটলাম ওগুলো ওখানে দাঁড় করিয়ে রেখেছি, শুকিয়ে যাবে। এর আগে না অনেকটা সরু সরু করে দিয়েছিলাম, পরে শুকিয়ে গেলে না একদম ছোট হয়ে যায়, সেই কারণে এবার ওই মাঝখান থেকে শুধু একটাই ফালতি করেছি, আর তিনটে ফালতি করিনি। কুল গাছের এখানে যে উনুনটা আছে ওই উনুনটা আবার ঠিক করতে হবে, কারণ এই ঠান্ডার দিনে না আগে কিন্তু এই পৌষ পার্বণে কিন্তু আমি কিন্তু এখানে বসে বসে পিঠে বানাতাম বন্ধুরা। তো বিকেলের দিকে রান্না বান্না করে রেখে দিতাম, আর রাতে আর করতে হতো না। তখন তো মাম্মাম সোনা তখন ছোটো ছিল, মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে পাড়িয়ে আমি এভাবে রান্নাটা করতাম। আর এভাবে কি বলো তো একটু সংসারে একটু আয়ও হয়, গ্যাসটা বেঁচে যায় খড়িতে রান্না করলে। এদিকে আজ আমি প্রেশারে ভাতটা করে নিলাম। তোমাদের দাদাভাই আজ দেরিতেই আসলো, চলে এসেছে, এখন 8:30 বেজে গেছে। এদিকে আমি দেখতে পাচ্ছ প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আর ছেলেকে তাড়াতাড়ি আগে খাবারটা দিয়ে দেবো, সে কারণে আমি আলুটা ছেলের জন্য ভেজে নিচ্ছি। ছেলে আবার ওই ডুমো ডুমো করে আলু কেটে মাঝখানে এই ফালতি করে মচমচে করে ভেজে দিলে ও এই আলু ভাজাটা ভীষণ ভালো পায় কিন্তু। এদিকে আমি এখন আমার ফোনটা একটু চার্জে বসাবো, একদমই চার্জ নেই।
আর কি বলো তো, মাম্মাম সোনাকে তোমাদের দাদাভাই ঘুম পাড়াচ্ছিল, ফোনটা চার্জে বসিয়ে আমি এই যে দেখো ভাতটা হয়ে গেছে, এখন ভাতের থেকে এই সিটিটা বের করে নিয়েছি, কারণ ছেলের আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আর কি বলো তো, আমার ছেলের কিন্তু কোনো রকম খাওয়া নেই, কোনো ঝামেলা নেই, মানে এই দিক থেকে আমি একদম কি বলো তো একদম শান্তি। আমার তুমি সিদ্ধ দিয়ে বা ডাল দিয়ে শুধু একটা ভাজা লাগবে আমার ছেলের, যে কোনো একটা ভাজা হলেই হয়ে যাবে। যে কোনো বলতে তুমি যদি আলু ভাজাটা যদি হয় ব্যাস তাহলেই আর হয়ে যাবে। খাওয়া নিয়ে আমার ছেলের খুব একটা ঝামেলা নেই। আবার এবং কি মাম্মাম সোনা যে আছে, তো মাম্মাম সোনাও খুব একটা ঝামেলা নেই মানে খাওয়ার নিয়ে। তো আমি যেটা দিয়ে ভাত মেখে দেবো শুধু একটা ভাজা লাগবে, সেটা আলু ভাজা হোক বা বড়া হোক, যে কোনো ভাজা পোড়া হলেই হয়ে যাবে। তো আমি এই যখন ছেলের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, মেখে ছেলেকে দিয়ে দেবো, ছেলে নিজের হাতেই খেয়ে নেবে। এখন যেন কিছুদিন হলো ছেলে আমার নিজের হাতেই খায়, এখন আর ছেলেকে খাইয়ে দেওয়ার সময় নেই। হ্যাঁ, মাঝে মধ্যে বায়না করে যে মা আমাকে খাইয়ে দাও। এদিকে আবার ওই যে আমাদের জন্য যে আমি ডুমো ডুমো করে আলু কেটেছিলাম, আমি তো ভেবেছিলাম রুটি বানাবো, তো তোমাদের দাদাভাই যে ফোন করে আবার বললো না আজকে তুমি ভাতই বানাও প্রেশারে, রুটি আজকে খাবো না, আমার দেরি হবে যেতে। সে কারণে আমি এই যে ওই আলুটা দিয়ে ভাবলাম কি করব, তরকারি বানিয়ে নিই, আর ভাজা ভুজা আজকে আর খাবো না, কেমন গলাটা একটু জ্বলছে, তো সেই কারণে মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। গুড নাইট এবং সবাইকে ভালো রেখো।